নমস্কার, আজ 23শে মার্চ 2024 ইংরেজি শনিবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। ipl এর উদ্বোধনী ম্যাচে 6 উইকেটে জিতল চেন্নাই। গতকাল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু প্রথমে ব্যাট করতে নেমে 20 ওভারে 6 উইকেট হারিয়ে 173 রান সংগ্রহ করে। জবাবে চেন্নাই সুপার কিংস 18 ওভার 4 বলে 4 উইকেট হারিয়ে 176 রান সংগ্রহ করে নেয়। ফলে ম্যাচ জিতে তারা 6 উইকেটে। এদিকে প্রথম ভারতীয় হিসেবে টি-20-র ইতিহাসে 12,000 রান সম্পূর্ণ করেছেন ভারতের প্রাক্তন অধিনায়ক কোহলি। এই ম্যাচে 8 বলে 6 রান করে 12,000 রানের রেকর্ড তৈরি করেছেন কোহলি। 377টি টি-20 ম্যাচ খেলে এই রেকর্ড তৈরি করেছেন তিনি। আজ ipl-এ দুটি ম্যাচ। প্রথম ম্যাচ পাঞ্জাব কিংস বনাম দিল্লি ক্যাপিটালস দুপুর 3টা 30 মিনিটে। কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ রাত 7টা 30 মিনিটে। স্টার স্পোর্টস তাছাড়া জিও সিনেমা অ্যাপসে এই ম্যাচগুলি দেখতে পারবেন। আরও 15 কেন্দ্রে প্রার্থী ঘোষণা BJP-র। লোকসভা নির্বাচনের চতুর্থ প্রার্থী তালিকা গতকাল ঘোষণা করেছে BJP। এই পর্বে তামিলনাড়ুর 14টি কেন্দ্রের পাশাপাশি কেন্দ্রশাসিত পদুচেরির একমাত্র লোকসভা আসনের প্রার্থীর নাম রয়েছে। তবে এই তালিকাতেও নেই বাংলার কেউ। করিমগঞ্জে তিন পর্যবেক্ষক নিযুক্ত করল প্রদেশ CONGRESS। করিমগঞ্জ লোকসভা আসনে নির্বাচন পর্যবেক্ষণের জন্য তিনজন পর্যবেক্ষক নিয়োগ করেছে প্রদেশ CONGRESS সভাপতি ভূপেন বরা। গতকাল এদের নাম ঘোষণা করেন প্রদেশ CONGRESS-এর সাংগঠনিক সাধারণ সম্পাদক বিপুল গগৈ। ওই তিনজন হলেন সজল আচার্য, আইনজীবী আনোয়ার হোসেন লস্কর এবং আজমল হোসেন লস্কর। তাদেরকে দ্রুত নিজেদের কাজ শুরু করতে বলা হয়েছে। প্রদেশ BJP-র তারকা প্রচারকের তালিকায় বরাকের কৌশিক ও রাজদীপ। লোকসভা নির্বাচনে প্রদেশ BJP-র তারকা প্রচারকের তালিকা ঘোষণা করা হয়েছে গতকাল। 15 জনের তারকা প্রচারক তালিকায় রয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, প্রদেশ সভাপতি ভবেশ কলিতা, কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী রামেশ্বর তেলী, রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু, মন্ত্রী রঞ্জিত কুমার দাস, মন্ত্রী বিমল বরা, মন্ত্রী পীযূষ হাজারিকা, মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া, মন্ত্রী অশোক সিংহল, সাংসদ পবিত্র মার্ঘেরিটা, বিধায়ক কৌশিক রায়, সাংসদ পদ্মলোচন দাস, সাংসদ ডক্টর রাজদীপ রায়, মহিলা মোর্চার সভানেত্রী স্বপ্না বনিয়াক। উত্তরপ্রদেশের মাদ্রাসা আইন অসাংবিধানিক, ধর্মনিরপেক্ষতার বিরোধী, তাৎপর্যপূর্ণ রায় এলাহাবাদ হাইকোর্টের। Uttar Pradesh Board of Madrasa Education Act 2004-কে ধর্মীয় নিরপেক্ষতার বিরোধী উল্লেখ করে এক অসাংবিধানিক ঘোষণা করল এলাহাবাদ হাইকোর্ট। গতকাল এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি বিবেক চৌধুরী ও বিচারপতি সুভাষ বিদ্যার্থীর বেঞ্চ জানায়, উত্তরপ্রদেশের মাদ্রাসা আইন সংবিধানে যে নিরপেক্ষতার কথা বলা হয়েছে তার পরিপন্থী, তাই এই আইনকে বাতিল করা হয়।